হাই, যশোর পৌঁছাইতে পৌঁছাইতে সন্ধ্যা হয়ে গেছে। যে কোনো জায়গায় ঘুরতে গেলে আমার সব থেকে আগে প্রয়োজন পড়ে ওইখানকার ভালো খাবার কোথায় পাওয়া যায় এই খবর নেওয়া। তো আমি যশোর এসে আমার ফ্রেন্ডের কাছে শুনলাম যে এখানে মোটামুটি ভালো কোন হোটেল বা রেস্টুরেন্ট খাবার দিচ্ছে এখন। তো আমাকে পাঁচফোড়নের কথা বলল। যশোর যে নতুন হেরিটেজ মার্কেট করছে তার ঠিক সামনে হোটেল পাঁচফোড়ন। ডেকোরেশনটা অনেক সুন্দর, দুইতলা বিশিষ্ট, নিচতলায়ও বসা যাবে, উপরেও বসা যাবে। আমরা নিচে বসছি, অনেক লোক খাওয়া দাওয়া করতেছে। খাসির মাংস আর ভাত। আমার ওয়েস্টার্ন খাবার খুব একটা পছন্দ না। যেখানেই যাই ঘুরে ফিরে দেখা যাচ্ছে আমি খাসির মাংস, ভাত, ডাল, ভর্তা এগুলোই অর্ডার করি। এখানকার খাবারের মান আমার যথেষ্ট ভালো লাগছে, কারণ খুলনা দিয়ে চুকনগর দিয়ে এখন খাসির যে রান্না এবং খাসির মাংসের যে কোয়ালিটি, এগুলো আমার খুব একটা পছন্দ হচ্ছে না। এখানকার মাংসের পিস হালকা একটু ছোট হইতে পারে, কিন্তু খাবারের মান অনেক ভালো, রান্না অনেক ভালো। আর এক এক পিস মাংস 180 টাকা করে দাম ধরছিল, যেখানে খুলনায় এখন 200 টাকা। এবং মাঝে একদিন চুকনগরে আব্বাস হোটেলে খাইতে গেছিলাম, ওখানে 220 টাকা ধরছে। তো আপনারাই বোঝেন যে ডিফারেন্সটা কত। এখানকার মাংসের কোয়ালিটি দেখেন আপনি, মানে টিপ দিলেই গলে যাবে। আমি আগেও একবার খেয়ে গেছি, তখনও সেম কোয়ালিটি, এখনও সেম কোয়ালিটি। আমার খাবারের মান খুবই সুন্দর লাগছে। আপনারা যশোর আসলে যদি খাবার নিয়ে কখনো দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, পাঁচফোড়নে খাইতে পারেন। খাওয়া দাওয়া টোটালি শেষ। আসেন আপনাদের সাথে কত টাকা বিল আসছে আমাদের এটা একটু শেয়ার করি। আমরা দুইজন খেয়েছি। বিলটা যদি আপনাদের দেখাই, সাদা কাগজে 60 টাকার ভাত, মানে 3 প্লেট ভাত আর 360 টাকা 2 পিস মাংস। সিম্পল হিসাব। কিন্তু এখানে আবার কি করছে ওরা, আমাদের আমি এখনো বিল দিয়ে পারিনি, এর ভিতরে আরেকটা বিল নিয়ে চলে আসছে। মানে যে বিল লেখে সে দুইটা বিল একবারে লিখে ফেলছে। তো আপনারা অবশ্যই যখনই বিল দিবেন চেষ্টা করবেন যে বিলের কাগজটা সাথে রাখার, না হইলে অনেক সময় কনফ্লিক্ট তৈরি হইতে পারে যে আপনারা বিল দিছেন কি দেন নাই। এই ধরনের ঝামেলা যদি জড়াইতে না চান তাইলে বিল পেইডের কাগজটা আপনারা সবসময় সাথে রাখবেন। তো আমিও বিল দিলাম, বিল দেওয়ার পরে কাগজটা আমাকে দিচ্ছিল না, বলছিল নেওয়া লাগবে না। তা আমি বললাম না, কাগজটা আমি নিয়ে যাব। তো সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই। যশোর আসলে পাঁচফোড়নে খেয়ে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে যে খাবারের মান কেমন ছিল।